কম বেশি সরকারি কর্মকর্তা কর্মচারী দুর্নীতির ঊর্ধ্বে কজন আছেন খুঁজে বের করতে হবে। আমি বলছি না যে সবাই খারাপ, তা আমার বলার উদ্দেশ্য নয়, কিন্তু এই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে প্রশাসনে যারা আছেন কম বেশি সবাই মনে হয় দুর্নীতির কাফেলায় সামিল হয়ে গেছেন। হ্যাঁ, নিশ্চয়ই কিছু ভালো লোক তো অবশ্যই আছে, নইলে এই প্রশাসন, এই সমাজ তো টিকতো না, তারাই তো হয়তো টিকিয়ে রেখেছেন। এখন কিন্তু এই প্রশাসনে দুর্নীতির যদি আপনি পুরোপুরি তদন্তের দৃষ্টিভঙ্গিতে দেখেন তাহলে দেখবেন নানা ধরনের, শুধু আর্থিক নয়, অনিয়ম, ইভেন কাজকর্মে ফাঁকি, সময়ের ফাঁকি কিংবা ছুটি ছাটার ফাঁকি, এগুলো তো দুর্নীতির মধ্যেই পড়ে যখন অনিয়ম হয়।
নৈতিকতাও থাকে, নৈতিক খলনও থাকে।
নৈতিক নৈতিক যেগুলো, হ্যাঁ, সে এগুলো সবই কোনো না কোনোভাবে দুর্নীতির অন্তর্ভুক্ত হওয়ার কথা। কিন্তু অনেক কিছুই আমরা সেগুলো সাদা চোখে দেখি, হয়তো আমরা আমরা দৃষ্টি দেই না, কিংবা আমরা মনে করি না যেগুলো এগুলি দুর্নীতি কিংবা এগুলো অন্যায় কিংবা অনিয়ম, এগুলো আমরা মনে করি না। কারণ হচ্ছে কি যে এটা গতানুগতিকভাবে সব অফিসে, সব কার্য প্রশাসনে, সব জায়গায় কম বেশি এই ঢিলে ঢালা অবস্থাটা চলছে। এখন তাহলে প্রশ্ন হচ্ছে যে তাহলে আমাদের এই যে দেশের উন্নয়ন হচ্ছে, বিশ্ব এগিয়ে যাচ্ছে, সার্বিক উন্নয়নের মধ্যে আমরা আছি, আমরা সেই অংশীদারিত্বে বিশ্বাস করি যে আমরা সার্বিক উন্নয়নের মধ্যে আমরা আছি, কিন্তু সেই উন্নয়নটা এটা আংশিক উন্নয়ন হচ্ছে, সার্বিকভাবে হচ্ছে না। কারণ হচ্ছে যে এই প্রশাসন, এই দুর্নীতি, এই অনিয়ম, এই অনিয়মগুলো সবগুলোই কোনো না কোনোভাবে এই প্রশাসনের কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করে চলছে। এখন তাহলে দেখা যাচ্ছে যে আমাদের যে তাবৎ কার্যক্রম সব সব জায়গায় যদি আপনি গভীর দৃষ্টি দেন তাহলে এই যে অনিয়ম, অনীহা কিংবা দুর্নীতিগুলো পাচ্ছেন, তাহলে আমাদের যে যে অভিযাত্রা কিংবা আমাদের উন্নয়নের যে অভিযাত্রা কিংবা আমরা যে গতিতে উন্নয়নটা করছি সেটা অনেক বেশি কার্যকর হতে পারতো যদি এইগুলোকে আমরা চেক দিতে পারতাম।